নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আপনি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পেয়ে যেতে অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আমি স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করে থাকি। আপনাদের যদি কোনো কোয়েরি থাকে এই ভিডিওটিকে নিয়ে, অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান যে আপনাদের কোয়েরিটা কি, আমি অবশ্যই এর আনসার দেব। আর আপনাদের যদি কিছু সমস্যা থেকে থাকে সেই সমস্যাগুলো আমাকে বলুন। আর আশা করি অনেকের কাছে আমার ফোন নাম্বার আছে, ডিরেক্ট আপনি ফোন করে কথা বলতে পারেন। কিন্তু যদি ফোন কোনো অসুবিধা হয় ফোন করতে, সেক্ষেত্রে আমার ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আপনি আপনার সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। আজকের আমি যেটা আলোচনা করব সেটা অনেকের সমস্যা, এটা বিশেষ করে বয়স্ক মানুষের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। অল্প বয়সীরা যদিও এই জিনিসটাতে ভুগেন না, কিন্তু বেশি বয়স্ক মানুষ যারা, তাদের কিন্তু এই সমস্যাটি লক্ষ্য করা যায়। প্রোস্টেটের বর্ধিত হওয়ার সমস্যা, অর্থাৎ প্রোস্টেটের গ্ল্যান্ড বড় হয়ে গেলে কি কি সমস্যা হয়, কি কি লক্ষণ দেখা যায়। অনেকের বাড়িতেই, প্রায় অনেকের বাড়িতেই বহু বয়স্ক মানুষরা রয়েছেন যারা এই সমস্যায় ভুগছেন। তাদের কি চিকিৎসা, তাদের কিভাবে আপনি তাদের এই লক্ষণগুলি দেখে বুঝতে পারবেন যে এটা প্রোস্টেটের সমস্যা। ভিডিওটি কাইন্ডলি শেয়ার করে দিবেন, কারণ আপনি হয়তো ওয়াচ করছেন, হয়তো আপনার বাড়িতে এরকম কেউ আছেন, বা আপনি যদি শেয়ার করে দেন কেউ বয়স্ক মানুষ যারা, তারা হয়তো তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে গেলে তারা অনেকটাই হেল্পফুল হবে। কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিবেন। বর্ধিত প্রোস্টেটের লক্ষণগুলো আগেই আমি আলোচনা করে নেব। বর্ধিত প্রোস্টেটের রয়েছে বেশ কিছু লক্ষণ। প্রথমত যে লক্ষণটি আপনি দেখবেন, ঘন ঘন প্রস্রাব হওয়া, মূত্রাশয় খালি না হয়েছে এরকম একটা অনুভব হওয়া, অর্থাৎ প্রস্রাব তো করলেন, মনে হলো যেন আরো কিছু জমে রয়েছে, প্রস্রাব ঠিকঠাক বার হলো না, এরকম হয়। আবার কি হয়, প্রস্রাব করতে গেলে ব্যথা আসে, প্রস্রাব শুরু হতে দেরি হয়, এরকম একটা অনুভব হয়ে থাকে। প্রস্রাব শুরু হয় এবং বন্ধ হয়ে যায়, আর রাতের দিকে প্রস্রাব কিন্তু একটু বেশি হয়। এরকম সমস্যাগুলো যদি আপনি দেখেন তাহলে অতি অবশ্যই এটা যে বর্ধিত প্রোস্টেটের লক্ষণ সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে হ্যাঁ, এর পিছনে কিন্তু আমি যে বললাম যারা যেইগুলো, সেগুলো কিন্তু যে সবসময় বর্ধিত প্রোস্টেটের লক্ষণই হবে তার আবার কিছু মানে নেই, এটা কিন্তু কোনো রোগেরও ইঙ্গিত হতে পারে। সেই আর সেই বিষয়ে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে যদি মূত্রাশয়ে পাথরের সমস্যা থেকে থাকে তখন কিন্তু তারা এই সমস্যাটি ফিল করবেন। এই সমস্যাটা মানেই যে বর্ধিত প্রোস্টেটের লক্ষণ সেটাও কিন্তু নয়। ফলো করবেন আপনার বয়স কত, বয়সের সঙ্গে এই জিনিসটা কিন্তু জড়িত। অনেকের কি হয়, ইনফেকশন হয়, মূত্রাশয়ে ইনফেকশন হয়, অনেকের কি হয় ইউরিনে ইনফেকশন হয়, সেই ক্ষেত্রেও কিন্তু তারা এই সিমটমগুলো নোটিশ করতে পারবেন। বুঝতে পেরেছেন? কম বয়সী যারা, তাদের যে যদি এই রকম সমস্যা হয় তারা হয়তো বুঝেই নেবেন যে না, এটা বর্ধিত প্রোস্টেটের লক্ষণ এমন নয়। এরকম যদি সমস্যা হয় সেটা হয়তো ইউরিনের ইনফেকশনের জন্য হচ্ছে, ঠিকঠাক করে মূত্রাশয় খালি হচ্ছে না, প্রস্রাব ঠিক করে প্রস্রাব করতে সমস্যা হচ্ছে, তখন আপনাকে আর প্রস্রাবের সঙ্গে রক্তপাত হচ্ছে, তো আপনাকে তখন কিন্তু অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। আমি প্রতিটা ভিডিওতে এটা বলছি, সিমটমগুলো দেখুন আর আপনি রোগের সম্পর্কে ওয়াকিবহাল হতে পারবেন, কিন্তু আপনাকে ট্রিটমেন্ট ডক্টরের কাছেই কিন্তু করাতে হবে। নিজে নিজে বা কোথা থেকেও বলে ওষুধ ওষুধ কিনে খাবেন না, ডক্টরকে দেখান, তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটি নির্ণয় করবেন এবং আপনাকে ওষুধ দিবেন। এটাই ব্যাপার। আর যারা ইউরিনারি ইনফেকশনে ভুগছেন তাদের জন্য আমি কিন্তু দু একটা কথা আমি বলে রাখতে চাই। যাদের ইউরিনের ইনফেকশন ক্রমাগত বারবার হচ্ছে, সবসময় মনে রাখবেন যে এই যে ইউরিনের ইনফেকশন না মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়। অনেক মহিলাই প্রস্রাবের ইনফেকশনে ভুগে থাকেন, বারবার সমস্যা হয়। যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা বারবার কিন্তু ইউরিনের ইনফেকশনে ভুগে থাকেন। অবশ্যই ডায়াবেটিসের পেশেন্ট যারা, তারা তিন মাস অন্তর অন্তর ক্রিয়েটিনিন করাবেন। যা ডায়াবেটিস টু টাইপ পেশেন্ট যারা তিন মাস অন্তর করাবেন, ডায়াবেটিস ওয়ান টাইপ যারা পেশেন্ট ছ মাস অন্তর কিন্তু অবশ্যই ক্রিয়েটিনিন এক্সামটা করিয়ে নেবেন। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ডায়াবেটিস পেশেন্টদের সম্পর্কে আমি যেটা বলবো সেটা হলো লিভার, কিডনি এবং লিভার, কিডনি এবং তার সাথে চোখ বছরে হলো একবার হলেও কিন্তু এটা পরীক্ষা করাবেন। এটা আমার ডায়াবেটিসের পেশেন্টের সম্পর্কে বলার ছিল, কারণ অনেকেই জানি এই ভিডিওটি দেখছেন, যাতে প্রত্যেকেই কিছু না কিছু সমস্যার সমাধান এই ভিডিও থেকে খুঁজে পান, সেটাই আমার উদ্দেশ্য এই ভিডিওটি তৈরি করবার। আর প্রস্রাবের যদি ইনফেকশন হয়, আপনারা ফুড হেলথ সাপ্লিমেন্ট হিসাবে কি খেতে পারেন, অরিজেল সিরাপ, অরিজেল সিরাপ আর ইউরিপিওর সিরাপ যদি আপনি খান, এটা সেবন করেন ছ মাস, তাহলে কিন্তু আর কোনো ওষুধ খাওয়া লাগবে না। অনেকেই কিন্তু ইউরিনের ইনফেকশনে বারবার ভুগছেন, বারবার অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছে না তো, কিন্তু আপনি অরিজিনাল সিরাপ, ইউরোপীয় সিরাপ খান, আপনি ছ মাসে কিন্তু এইটা সমস্যা থেকে মুক্তি পাবেন। এমনকি এটা ডায়াবেটিসের পেশেন্টের জন্যও কিন্তু আমি বলছি, অরিজিনাল সিরাপ এবং ইউরোপীয় সিরাপ, এই দুটো সিরাপ আপনারা ব্যবহার করুন ছ মাস, বারবার যে সংক্রমণ হচ্ছে এই সংক্রমণের হাত থেকে রেহার রেহাই পাওয়ার ওয়ান স্টপ সলিউশন বলতে পারেন। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে দেখিয়ে জিনিসটা কিনবেন। বাজার চলতি বহু প্রোডাক্ট কিন্তু রয়েছে, নকল প্রোডাক্ট, অবশ্যই আমাকে একটু দেখিয়ে কিনবেন। বা আরেকটা ব্যাপার হচ্ছে, বার জল আপনারা কম খান, শীতকালে তো একেবারেই খাওয়া হয় না, যেহেতু আমি বলছি আমারও কম জল খাওয়া হয়, কিন্তু জল আপনাকে প্রচুর পরিমাণে খেতে হবে। কারণ যারা ইউরিনের ইনফেকশনে ভুগছেন, জল যদি বেশি করে খান তাহলে জলের মধ্যে দিয়ে টক্সিনটা ক্লিয়ার হয়ে যাবে। এক নাম্বার জল খাওয়ার, দু নাম্বার বেনিফিট হচ্ছে আপনার, আপনারা যারা বয়স্ক মানুষ রয়েছেন না, তাদের দেখবেন ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে। বয়স্ক মানুষ তো দূরের কথা, এখন যারা কম বয়সী তারাও ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগে থাকেন। জল খেলে দু নাম্বার বেনিফিট হচ্ছে ইউরিক অ্যাসিডও কিন্তু আপনার শরীর থেকে রিমুভ হবে। নাম্বার থ্রি, আপনার যে তিন নাম্বার বেনিফিট, জল খেলে কিন্তু টক্সিন ক্লিয়ার হবে, সাথে ওজন কমারও একটা কিন্তু সম্পর্ক রয়েছে। তাই জল অতি অবশ্যই খাবেন। জল খেলে আপনার পায়খানা যে পরিষ্কার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন, সেটাও কিন্তু ঠিক থাকবে। অবশ্যই শীতকাল হলেও জল খাবেন, ভালোভাবে জল খাবেন, আর জল খেলে আপনার এই সমস্যা হবে না। যখন জল খাবার সত্ত্বেও এই ইউরিনের যে ইনফেকশন, যে আমি সিমটমগুলো বললাম না, যখন আপনি দেখবেন যে জল খাওয়ার পরেও ঠিকঠাক করে এই জিনিসটা ঠিক হচ্ছে না, প্রস্রাবে প্রচন্ড দুর্গন্ধ আসছে, যেটা প্রস্রাবের অরিজিনাল ঝাঁঝালো গন্ধ সেটা নয়, একটা খড় পচার মতো গন্ধ আসছে, সেই ক্ষেত্রে আপনি ইমিডিয়েট ডক্টরের কাছে যাবেন। তখন কিন্তু আপনি ডক্টর আপনার ইউরিন এক্সাম করে আপনাকে ঠিক অ্যান্টিবায়োটিক ওষুধ দেবেন এবং তাতেই কিন্তু আপনার ভালো হয়ে যাবে। যে সিমটমগুলো আমি বললাম, জল খাওয়ার সত্ত্বেও সেগুলো যদি না ঠিক হয়, তখন এটা বর্ধিত প্রোস্টেটের লক্ষণ। একটা বয়সের পর মানুষকে তখন ওটার জন্য ওষুধ খেতে হয়। এবার প্রোস্টেটের সাইজ কেমন তার উপরে নির্ভর করে। অনেকে এই জিনিসটা পুষে রেখে দেন, সেটা খুব খারাপ, প্রোস্টেটে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রোস্টেটের ক্যান্সার হওয়ার কি লক্ষণ সেটা আমি একটা অন্য ভিডিওতে অতি অবশ্যই আলোচনা করব। আমাকে একটু জানান কাইন্ডলি আপনাদের ভিডিওটি কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেন, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের বুঝতে যদি কোথাও অসুবিধা হচ্ছে আমাকে অতি অবশ্যই ফোন করতে পারেন। যারা এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছেন না তাদের কি হতে পারে? মূত্রনালীর পুনরাবৃত্তি সংক্রমণ, মূত্রাশয়ে দাগ, মূত্রের সাথে রক্ত বের হওয়া ক্ষমতা, মূত্রাশয়ে পাথরের বিকাশ, এটা কিন্তু হতে পারে। প্রোস্টেটের সমস্যায় বহুদিন যারা ভুগছেন, এই যে সিমটমগুলো অনেক দিন ধরে চলে আসছে, আমল দিচ্ছেন না, তারা অবশ্যই ডক্টরের কাছে যান। ডক্টর ইউরিনের এক্সাম, আল্ট্রাসাউন্ড, এমআরআই, রক্ত পরীক্ষার মাধ্যমে আপনার রোগটিকে নির্ণয় করতে পারবেন এবং তিনি পারবেন আপনার এই সমস্যার থেকে আপনাকে রেহাই দিতে। অবশ্যই ডক্টরের কাছে যান, কারণ বয়স যত বাড়তে থাকে শরীরে বিভিন্ন সমস্যা আসতে থাকে। এগুলো বার্ধক্যজনিত রোগ, এগুলো কিন্তু আমাদের হাতের বাইরে, এগুলো নিয়ন্ত্রণ করা যায় না। ওষুধ দিয়ে এটা কমিয়ে রাখা যায়। অনেকের ক্ষেত্রে প্রোস্টেটের অপারেশনও প্রয়োজন হয়। যেটা বলি, আপনি প্রোস্টেট সুস্থ রাখবেন কিভাবে? মানে একটা এজের পরে তো এই সমস্যা হয়, কিন্তু তার আগের থেকে যদি আপনি ওয়াকিবহাল হন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যাদের কম বয়স, খুব একটা বয়স নয়, তারাও কিন্তু যদি চান নিয়ন্ত্রণে রাখতে পারেন। কিভাবে রাখবেন? কিছু জিনিস আমাদেরকে খেতে হবে, সেগুলো কি? লাল শাকসবজি, সাইট্রাসযুক্ত ফল, সবুজ শাকসবজি অবশ্যই আপনাকে খেতে হবে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকুন, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আপনার যদিও কম বয়স, চর্বি জাতীয় খাবার খেলে আপনার শরীর, আপনারও কিন্তু শরীরের ক্ষতি হবে। ব্যায়াম করা, সাঁতার কাটা, হাঁটাহাঁটি করা, এগুলো কিন্তু করতে হবে প্রোস্টেটকে সুস্থ রাখতে। বয়স হয়ে গেলে, বর্ধিত প্রোস্টেট হয়ে গেলে হলে আপনাকে ডক্টরের অ্যাডভাইস মতো ওষুধ খেয়ে নিয়ন্ত্রণে রাখতে হবে, আর না হলে এটার জন্য অস্ত্রোপচার করতে হয়। তা এগুলো যদি না করতে চান তাহলে ভালোভাবে থাকার জন্য এগুলো যদি না করতে চান, প্রথম থেকেই আপনাকে কিন্তু সিরিয়াস হতে হবে। অতি অবশ্যই নিজের প্রোস্টেটের লক্ষ্য রাখতে হবে, আপনার শরীরের ওজন যেমন না বৃদ্ধি হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আপনাকে খেতে হবে। স্ট্রেস স্ট্রেস নেই এমন কথা আমি বলতে পারবো না, কারণ প্রত্যেকেই বিভিন্ন স্ট্রেসের মধ্যে রয়েছেন, স্ট্রেস প্রত্যেকেরই আছে, কিন্তু তবুও আপনাকে স্ট্রেস কমাতে হবে, কারণ এটা ডিরেক্ট কিন্তু আপনার প্রভাব পড়ে আপনার শরীরে, তাই স্ট্রেস অবশ্যই কমান। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটি আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট টাইম আপনারা কি ধরনের ভিডিও চাইছেন অতি অবশ্যই আমাকে বলবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও নিয়ে হাজির হব। আমার সাথে এতক্ষণ Medical Mede চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।